জিজ্ঞার এই ফাঁকে দিয়ে আঙরে রড লই মারপিট করে। আমরা এখন মনে করেন এই মারপিট খাই পুলিশে আঙরে ভাড়া দিছে মেডিকেলে, যে তোমরা মেডিকেলে চলে যাও, মেডিকেলে চলে যাও, যে তোমরা জান মাছ এই রক্ত।
সম্পত্তির বিরোধ নিয়ে অভিযোগ, পুলিশের তদন্তকালে বাদীর উপরে হামলা, আহত ৪। নোয়াখালীর কবিরহাটে ৬০ বছরের পুরনো পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জের ধরে থানায় দায়ের করা অভিযোগের তদন্তকালে পুলিশের উপস্থিতিতে বাদীপক্ষের উপর হামলার অভিযোগ উঠেছে একই এলাকার আবুল হাশেম ও আব্দুল হালিম গংদের বিরুদ্ধে। মঙ্গলবার ১ এপ্রিল বেলা ১১ ঘটিকার সময় উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের ৫ নং ওয়ার্ড উত্তর জগদানন্দ গ্রামের কাশেম মৌলবীর দোকান সংলগ্ন এলাকায় এ হামলার ঘটনা ঘটে। এ সময় হামলায় বাদীপক্ষের ৪ জন আহত হয়। আহতরা বর্তমানে কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। এ হামলার ঘটনায় পুনরায় ১৫ জনের নাম উল্লেখ করে ও আরও ৮-১০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে কবিরহাট থানায় একটি লিখিত অভিযোগ করেছে হামলায় গুরুতর আহত আবুল খায়ের।
আমাদের পূর্ববর্তী সম্পদ মানে ওয়ারিশ সূত্রে যে জমিন আমরা পামু, এই জমিন নিয়ে এদের সাথে আমাদের সাথে অনেকদিন বৈঠক হয়েছে। বৈঠকে এরা দিব দিব বলতেছে, কিন্তু আমাদের সম্পদগুলো আমাদেরকে বুঝে দিতেছে না। বুঝে না দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা এখন কোর্টে মামলা করছি। কোর্টে মামলা করার পরে আমরা এখন জমিনে চাষ আছে, ইরির চাষ। তো ইরির চাষ এখন আমরা জমিনে ধানগুলা সেচ করার জন্য থানায় জিডি করছি। জিডি করার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত করতে গেছে। তদন্ত করতে যেয়ে ওইখানে যে জমিনের মূল মালিককে বা কি আসে বিষয় এগুলা নিয়ে আলাপ আলোচনা হইতেছে। এর মধ্যে ফট করে মনে করেন যে এখানে কোনো মারামারির কোনো ইয়া নাই, কিন্তু এরপরও হঠাৎ করে এরা মনে করেন যে আপনার ২০-৩০ জন লোক আমাদের উপরে মনে করেন আক্রমণ করছে। লোকগুলা হলো আপনার মনে করেন যে হাসেম, হাসেমের ছেলে হালিম, এর আরো ভাইয়েরা, মালেক, মালেকের ছেলেরা, সন্তানেরা ৮-১০ জন, এরা সবাই আমাদের উপরে আক্রমণ করছে। আমাদেরকে মাইরা মনে করেন যে আপনার রক্ত বাইর করে লাইছে।
হইছে আমরা এই ধান সিজ করিবার লাই থানাত প্রশাসনের আশ্রয় নিয়েছি। আশ্রয় নিয়ে আমরা এটা এখানে পুলিশ গেছে, জায়গায় আমার সমাজে বসছে, দোকানে দোকানে বসে আলোচনা করে, কথাবার্তা বলে। এর মধ্যে কথাবার্তা শেষের মধ্যে দিয়ে যে হালিম আওয়ামী লীগের নেতা এই অর্ডার দিছে, লাঠি সোটালো রড টড লই আক্রমণ করো। পুলিশে ডাক দিছে, পুলিশে ডাক শুনে না। তারপরে এই আমার মরসি জায়গা জমি এগুলা পুলিশের লোক কথাবার্তা চলে।
আমরা দেশবাসীর কাছে বিচার চাই, আমাদের ঘরে এরকম হামলা, জমি মুরসির জমি জায়গা সম্পত্তি লয়ে বেজাল। আজকে ঈদের দিন পুলিশ গেছে থানার থেকে, থানার থেকে যাওয়ার পরে পুলিশের সামনে আমাদেরকে অনেক হামলা করছে, অনেক পিটাপাটা করছে।
আমাদের এখানে স্থানীয় কাশেম মৌলভীর দোকানে আজকে একটা তদন্ত গেছিল ধান সিজের কাশেম মানেম আবুল খায়ের, এরা জায়গা ভাইব তার চাচার কাছে আবুল হাশেম গং। ওখানে পুলিশ যাওয়ার পরে তদন্ত চলাকালীন হাশেম গ্রুপ তাদের উপরে এলোপাতারিক হামলা শুরু করে দিছে। হামলায় 4-5 জন আহত। এমতো পর্যায়ে এলাকাবাসী এখানে তাদেরকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা মানতেছে না। হালিম বিগত 16 বছরে অনেক লোকের অনেক জায়গা জমি রেকর্ড করে নিয়ে গেছে, সোনামা বিনামা। এমতো পর্যায়ে আমি একজন bnp র কর্মী হিসেবে ওখানে যে আমি বাধা দিলে আমার উপরও হামলা করে। এই দেখেন আমার পকেট টকেট ছিঁড়ে ফেলাইছে, আমার 1,20,000 টাকা 50,000 টাকা পকেটে ছিল, 60,000 টাকা হাইতে ছিল, আমার টাকা নিয়ে গেছে, ওদেরও অনেক টাকা পয়সা নিয়ে গেছে। দিনে দুপুরে তারা সন্ত্রাসী শুরু করছে। এমতো অবস্থায় বর্তমান সরকারের সাহায্য চাই, আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাই, এদের এই সন্ত্রাসের উপযুক্ত বিচার চাই।
এ বিষয়ে জানতে চাইলে কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া জানান, বাদীপক্ষের অভিযোগের তদন্তকালে বিবাদী পক্ষের লোকজন বাকবিতণ্ডা জড়িয়ে পড়লে পুলিশ স্থানীয়দের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছে বলে শুনেছি। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।